নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে পেঁপের একটু অন্যরকম দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো। আর নতুন বন্ধুরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। চলো তাহলে সব বন্ধুরা, এবার আমরা রেসিপিটা শুরু করি। দেখো, আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম ওজনের একটা পেঁপে পেড়ে নিয়েছি। পেঁপেটাকে বেশ ভালো করে এমনি পাড়ার পর ধুয়েও নিয়েছি। এবার এই পেঁপেটাকে আমি কেটে নেব। তোমরা কিন্তু কেউ স্কিপ করে দিও না, পুরো রেসিপিটা দেখো, তাহলে তোমরাও বুঝতে পারবে যে পেঁপে দিয়ে এত সুন্দর একটা পায়েস বানানো যায়। খেতে যেমন সুন্দর হয়, আর পেঁপে মানেই তো খুবই স্বাস্থ্যকর। চলো তাহলে পেঁপেটা কেটে নিয়ে ফিরে আসছি। দেখো, পেঁপেটাকে এইভাবে চার ভাগ করে কেটে নিয়েছি। পেঁপেটা হালকা লাল হয়ে গেছে, তাতে কোনো অসুবিধে নেই। পেঁপেটা যখন আমি বোকাটা কাটলাম তখন দেখলাম কাঁচা আছে, কিন্তু যখন পুরো ভাগ করে দিলাম তখন দেখি ভেতরটা একটু লাল হয়ে গেছে। পেঁপেটাকে কাটার পর ধুয়েও নিয়েছি। এবার আমি এরকম একটা বড় জায়গা নিলাম, এতে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি জল। এবার এই পেঁপের টুকরোগুলোকে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটা ঢাকনা বন্ধ করে দিয়ে আমি জাস্ট এই পেঁপেটাকে হাফ সেদ্ধর মতো করে নেব। দেখো, খুব বেশি সেদ্ধ হবে না এইভাবে। এটা এখন বেশ গরম, তাই আমি এই জল থেকে পেঁপেগুলোকে আবারও থালার মধ্যে তুলে নিচ্ছি, কারণ জল থেকে তুলে নিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য জল থেকে তুলে নিচ্ছি। আমি এখানে একটা পেঁপে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী পেঁপে নিও। তবে বলবো রেসিপিটা কিন্তু এত ভালো লাগে খেতে, যত খাবে মন তত চাইবে। পেঁপেটা বেশ গরম, তাই পেঁপেটাকে আমি এখন একটু সাইডে রেখে দিয়ে একটা কড়াই নিচ্ছি। এই কড়াইতে আমি দিয়ে দেবো পাঁচশো গ্রাম দুধ। পেঁপেটা ঠান্ডা হতে হতে এই দুধটাকে আমি একটু ফুটিয়ে নেব, সেই জন্যে দুধটাকে পুরো কেটে কড়াইতে দিয়ে দিলাম। একটা পেঁপের জন্যে পাঁচশো গ্রাম দুধ হলেই কিন্তু হয়ে যাবে। এবার চলো এটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে গ্যাসটা অন করে দেবো।
আর এইভাবে কিন্তু চামচ দিয়ে দুধটাকে নাড়াতে থাকবো। এদিকে আমি পেঁপেটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে। এবার এই পেঁপেটাকে আমি গ্রেট করে নেব। এই পায়েস করার জন্যে পেঁপেটাকে গ্রেট করে নিলে খুব সুন্দর লাগে, সেই জন্যে গ্রেট করে নিচ্ছি। আর এইটা গ্রেট করতে করতে ওইদিকে কিন্তু দুধটাকেও লক্ষ্য রাখতে হবে, দুধটাকেও চামচ দিয়ে নাড়াতে থাকতে হবে, যাতে দুধটা পাঁচশো গ্রাম থেকে প্রায় তিনশো গ্রামের মতো এসে যাবে, সেই রকম আন্দাজে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। দেখো পেঁপেটা আমার পুরো গ্রেট করা হয়ে গেছে। এইভাবে পেঁপেটাকে গ্রেট করে নিলাম। ওইদিকে দুধটাকেও আমি কিন্তু চামচ দিয়ে নাড়াতে থাকছি। দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। যখন তোমরা এটা গ্রেট করবে তখন বুঝতে পারবে যে কতটা সুন্দর লাগছে, পুরো যেন খেতে না সেমাইয়ের মতো লাগে। দেখো দুধটা কত সুন্দর ফুটছে আর আগের থেকে কিন্তু অনেকটাই কমে গেছে। এটাকে আমি আরও ফোটাতে থাকবো যাতে দুধটা পাঁচশো থেকে তিনশো গ্রামের মতো হয়ে যায়। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে ছোট করে ছিঁড়ে, আর দুধটাকে এভাবেই নাড়াতে থাকতে হবে। এবার আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি চারটে ছোট এলাচ আর দিয়ে দিচ্ছি দু টুকরো দারুচিনি। দুধটাকে কিন্তু এভাবেই নাড়াতে থাকবো আর গ্যাসটাকে মিডিয়াম থেকে লোয়ে রাখতে হবে। হাই করে দিলে দুধটা উতলে পড়ে যাবে, তাই মিডিয়াম থেকে লোয়ে রাখতে হবে। দেখো দুধটা তিনশো গ্রামের মতো হয়ে গেছে। এরকম সময় পুরো গ্রেট করা পেঁপেটা দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা খেতে এত ভালো লাগে, যত খাবে মন তত চাইবে। এবার এটাকে নাড়াতে থাকবো এইভাবে। দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো অল্প লবণ, আর এইভাবে কিন্তু চামচ দিয়ে নাড়াতে থাকতে হবে। দিয়ে দিচ্ছি এতে একশো গ্রাম চিনি। চিনিটা দেওয়ার পর আবারও চামচ দিয়ে ভালো করে পায়েসটাকে নাড়াতে থাকবো। দেওয়ালিতে যদি এইরকম একটা নতুন পায়েস করে বাড়ির সবাইকে খাওয়াও, সবাই কিন্তু ভীষণ খুশি হবে। দেখো এতে এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ চা চামচের মাপে দু চামচ। দেওয়ার পর আবারও চামচ দিয়ে ভালো করে পায়েসটাকে নাড়াতে থাকবো। এখনই এর থেকে যা সুন্দর সেন্ট বেরোচ্ছে, যখন তোমরা বানাবে তখন তোমরাও এই সেন্টটা পাবে। এতে দিয়ে দিচ্ছি একশো গ্রাম গুড় বাতাসা। এই গুড় বাতাসাটা দিলে কিন্তু পায়েসের কালারটা বেশ সুন্দর হবে।
এইবার ততক্ষণ এটাকে নাড়াতে থাকবো যতক্ষণ না বাতাসাগুলো ভালো করে গলে পুরো পায়েসের সাথে মিশে যাচ্ছে। আর গ্যাসটাকে তো বললাম মিডিয়াম থেকে লোয়ে রাখবে, কারণ একেবারে হাই করলে এটা তাড়াতাড়ি দুধটা এ হয়ে যাবে, কিন্তু পায়েসটা সুন্দর হবে না। দেখো কত সুন্দরভাবে বাতাসাটা গলে গেছে, পায়েসটা কিন্তু এবার পুরো রেডি। এরকম যখন পায়েসটা রেডি হয়ে যাবে তখন নাবানোর আগে এতে দিয়ে দেবো আমি হাফ চামচ ঘি। এই ঘিটা দেওয়ার পর আবারও বেশ ভালো করে পায়েসটাকে তিন চার মিনিট একটু মিডিয়াম টু লোয়ে গ্যাসটাকে রেখে নাড়াতে থাকবো। বেশ ভালো করে যেন ঘিটা পুরো পায়েসের সাথে গলে মিশে যায়। দেখো পায়েসটা দেখতে কতটা সুন্দর লাগছে, আর এটা সত্যিই বলছি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। পায়েসটা এবার আমি নামিয়ে নেব। পায়েসটা নামিয়ে আমি এই বোলের মধ্যে তুলে নিচ্ছি। যেহেতু বোলটা একটু ছোট তাই কড়াই থেকে ঢালতে গেলে পড়ে যেতে পারে, তাই আমি চামচে চামচে করে তুলে নিচ্ছি। এতে করে আর পড়ে যাবার ভয় নেই। সব পায়েসটাকে অল্প অল্প করে চামচ দিয়ে পুরো বাটির মধ্যে আমি তুলে নিলাম। দেখো পুরো বোলটা কিন্তু আমার ভরে গেছে। সব পায়েসটা যখন তোলা হয়ে যাবে তখন আমি এর উপর থেকে দিয়ে দেবো কাজু। কাজুটা উপর থেকে দিলে দেখতে বেশ সুন্দর লাগে। এমনিতে দিলেও খাওয়া যাবে আর উপর থেকে দিলেও খাওয়া যাবে, কিন্তু এটা হলে বেশ দেখতে সুন্দর লাগবে। সেই জন্যে আমি কাজু বাদামটা আগে দিইনি, এইভাবে উপর থেকে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কাজুটা আগেও দিয়ে দিতে পারো। পুরো কাজুটা যখন দেওয়া হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দেবো অল্প কিশমিশ। কিশমিশটাও কিন্তু আগে দেওয়া যেত, কিন্তু আমি এইভাবে উপর থেকে দেবো বলে আগে দেইনি। দেখো এইভাবে কাজু আর কিশমিশটা উপরে দেওয়ার পর দেখতে কতটা সুন্দর লাগছে। আর আবারও বলছি, সত্যিই এই রেসিপিটা দুর্দান্ত লাগে খেতে। একদিন বানিয়ে দেখো, তাহলে দেখবে বুঝতে পারবে যে পায়েস বানানো যায় পেঁপে দিয়ে এত সুন্দর। বন্ধুরা, আমার এই পেঁপের পায়েসের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও আর রেসিপিটা শেয়ার করে দিও, যাতে এইভাবে পেঁপের পায়েস সবাই বানিয়ে খেতে পারে। দুর্দান্ত একটা রেসিপি। বন্ধুরা, আজকের মতো পায়েসের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো রেসিপিটা আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার অন্যদিন অন্য রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসব। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বন্ধুরা কিন্তু আমার পাশে থাকতে ভুলে যেও না। আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা বন্ধুরা।